একজন গ্রামের ছেলে চাকরির জন্য ইন্টারভিউ দিতে গেলেন। ইন্টারভিউ বোর্ডে অফিসার তার সকল কাগজপত্র দেখে বললেন, এই চাকরি পাওয়ার যোগ্য আপনি, এই চাকরিটা আপনি পেয়ে গেছেন, তবে শুধু আমাদের বড় স্যারকে 5 দিয়ে একটা চা খাওয়াতে হবে। তখন লোকটা তার পকেট থেকে 10 টাকা বের করে দিয়ে বলল, স্যার, বড় স্যারের সাথে আপনি একটা চা খেয়ে নিন। তখন লোকটা হাসতে হাসতে বলল, ভাই, এটা 5 টাকার চা না, এটা 5 লক্ষ টাকার চা। তারপর ছেলেটা মন খারাপ করে বাড়িতে চলে গেল। বাড়িতে গিয়ে তার বাবাকে বলল, বাবা, চাকরি পেতে হলে 5 লক্ষ টাকা লাগবে। তখন তার বাবা জমি জমা বিক্রি করে 5 লক্ষ টাকা দিয়ে ছেলেকে চাকরিটা নিয়ে দিলেন। বড় সাহেব তো খুশিতে আত্মহারা, আজকে সে 5 লক্ষ টাকা পেয়েছে। সে তাড়াতাড়ি বাসায় চলে গেল, কারণ আজকে তার ছেলের জন্মদিন। তারপর সে বাড়িতে গিয়ে একটা 5 লক্ষ টাকার মোটর সাইকেলের চাবি তার হাতে দিয়ে বলল, বাবা, হ্যাপি বার্থডে টু you. তখন তার ছেলে তাকে জড়িয়ে ধরে বলল, বাবা, তুমি আমার পৃথিবীর শ্রেষ্ঠ বাবা। ছেলেটা অনেক খুশি হয়ে মোটর সাইকেলটা নিয়ে রাস্তায় চলে গেল। সে রাস্তায় গিয়ে 80 কিলোমিটার বেগে টানতে লাগলো। হঠাৎ একটি গাড়ি এসে তাকে বাজিয়ে দিল, নিয়ে গেল হসপিটালে। হসপিটালে যাওয়ার পর ডক্টর বলতেছে, ওকে একটা অপারেশন করতে হবে, অপারেশন করতে লাগবে 10 লক্ষ টাকা। এটা শুনে তার বাবা পাগল হয়ে গেল। তারপর তার মেয়ের বিয়ে দেওয়ার জন্য যে টাকাটা রেখেছিল সেই টাকাগুলো দিয়ে তার অপারেশন করালো। ডক্টর তো সেদিন মহা খুশি, কারণ 2 লক্ষ টাকার অপারেশন 10 লক্ষ টাকায় করিয়েছে। তারপর সে খুশিতে বাড়িতে গেল। বাড়িতে যাওয়ার পর শুনতে পেল তার মেয়েকে কিডন্যাপ করা হয়েছে। কিডন্যাপাররা তার মুক্তিপণ চেয়েছে 15 লক্ষ টাকা। তখন ডক্টর সেই 10 লক্ষ আর 5 লক্ষ টাকা নিজের ক্যাশ থেকে সেই মেয়েকে ছাড়িয়ে আনলো। তার কিছুক্ষণ পর সেই কিডন্যাপার গুলোকে ধরলো পুলিশ। পুলিশ ধরে তাদের সমস্ত টাকা নিয়ে তাদেরকে জেলে ভরে দিল। পুলিশ সেই টাকাগুলো সরকারি খাতে জমা না দিয়ে নিজের বাড়িতে রেখে দিল। তার কিছুদিন পর এই ঘটনা ফাঁস হয়ে গেল। তারপর পুলিশকে সাসপেন্ড করা হলো আর পুলিশের সমস্ত সম্পত্তি সরকারি কোষাগারে জমা দিয়ে দেওয়া হলো। তারপরের দিন তার স্ত্রী, যে মেয়েটাকে সে বিয়ে করেছিল, সে ছিল বড় লোকের মেয়ে। তার পুলিশের চাকরি আর ধন সম্পদ দেখে মেয়েটা তাকে বিয়ে করেছিল। যখন তার চাকরিও নেই, সম্পদও নেই, তখন সেই মেয়েটাও তাকে ছেড়ে
তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ এরকম ভিডিও তোমরা যদি দেখতে চাও তাহলে কমেন্টটা সাবস্ক্রাইব করতেই হবে গাইস, করতেই হবে, কারণ আমার চ্যানেল খুব ডাউন যাচ্ছে। তোমরা না সাপোর্ট দিলে তাহলে আর এই চ্যানেলে ভিডিওই টোটালি আর আসবে না গাইস। আমাদের দিকে দেখো।